হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তাহলে বলছে শুধু নাম করলে হতো না এত হাতে টাতে জুড়ে জুড়ে তালি দেওয়ার কি দরকার মহাপ্রভু একটা কথা বলেছিল জানেন দশে পাঁচে নিল মিজে বিজো দাঁড়াতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া কেন দশে পাঁচে মিলে নিজ দাঁড়িতে বসিয়া কীর্তন করো হো হাতে তালি দিয়া কেন হাতে তালি দিতে হবে কেন শুধু কীর্তন গাইলে হবে না বল না হাতে তালি দিয়ে কীর্তন করতে হবে এই হাতে তালি দিলে কি হয় বলে তোমার এই যে জোরে জোরে হাত তালি দিচ্ছেন বলে কি আবার হবে ধপ ধপ করে শব্দ হয় আর কি হয় না উপকার হয় কি উপকার হয় বলেন তো শরীরের উপকার হয় একটা বই আছে দেখবেন আপনার স্বাস্থ্য

মনে রাখবেন বিজ্ঞান তৈরি হয়েছে শাস্ত্রকে অনুসরণ করে মহাপ্রভু তিনি নিজে বলেছে হাতে তালি দিয়ে কীর্তন করতে কেন তার কারণ আমাদের এই যে শিরা উপশিরা হাতের তলায় পায়ের তলায় এসে দেখবেন শেষ হয়েছে এই হাত থেকে একটা বইতে দেখবেন আমি দেখেছি এই বলছে এই যে মাঝখানটাই চাপ দিলে হাতের মাঝখানে এরকম করে চাপ দিতে হবে যদি চাপ দিয়ে দেখেন যদি না এরকম করে করে না লোক দিয়ে নয় এরকম করে করে চাপ দিয়ে যদি দেখেন যে না হাতের এই মাঝখানটা ব্যথা ব্যথা লাগছে তার মানে বুঝতে হবে যে আমাদের কিডনিতে জলের কম পরিমাণ আছে তার মানে জলটা কম পড়ছে শরীরে এটা বুঝে নিতে না যদি দেখেন হাতের এইখানটা ব্যথা ব্যথা করছে এই নিচের দিকটা চাপলেই ব্যথা করছে তাহলে বুঝে নিতে হবে আমাদের শরীরে নিশ্চয়ই কোনো বড় ঘা আছে ভিতরে ভিতরে পাইলস জাতীয় কোনো ঘা আর অনেক ধরনের ঘা হতে পারে এটা আছে দেখবেন অনেকে দেখবেন এই অনামিকায় দিলে ব্যথা করে অনামিকায় চা দিলে কিছু মনে করবেন না একদিন আমাদের সবার বয়স হবে সবাই আমরা বৃদ্ধ হব সেদিন দেখবেন আমাদের ওই পায়খানা প্রস্রাবের নিয়ন্ত্রণ ক্ষমতাটা তো হারিয়ে যায় এইটা যদি চাপ দেওয়া হয় তবে নিয়ন্ত্রণ ক্ষমতাটা বেড়ে যায় হ্যাঁ কিন্তু বাবা সারা ক্ষণ হাতে চাপ দিয়ে কোনো কিছু করা যায় বলে বসে আছো পাঁচ মিনিট হাতে চাপ দাও দেখবে শরীরের অনেক কিছু ভালো হয়ে হয়েছে হাঁটু ব্যথা কোমর ব্যথা মাথা ব্যথা অনেক কিছু থেকে তোমার ভালো হবে বলে সারাক্ষণ কি তাহলে হাতে চাপ দেবো এসব আমাদের সময় নেই মহাপ্রভু নেই তার থেকে তোমরা কাজ করো সারাক্ষণ বসে বসে হাতে কেন চাপ দেবে তোমরা হাতে তালি দিয়ে কীর্তন করো হাতে চাপ এমনিতেই হয়ে যাবে আর কীর্তনটাও হয়ে যাবে হ্যাঁ ওই জন্যে আমাদের সঠিক কাজটা মহাপ্রভু শিখিয়ে দিয়েছে সেটা আমরা করি না বাবা এটা আমাদের করতে হবে আর এটা যদি আমরা করতে পারি আমাদের কোনো দুঃখ থাকে না কোনো কষ্ট থাকে না কোনো যন্ত্রণা থাকে না